হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম। বন্ধুরা, অনেক দিন পরই ব্লগ ভিডিও করছি, কারণ আমার তো একটা দোকান আছে জানো, অনেক ব্যস্ত থাকি। এই পুজোটা মিটে গেলে আবার ভালোভাবে ব্লগ দেব। এখন একটু ব্যস্ত আছি, একটু ক্ষমা করে দিও। আজকে আমরা যাব একটু মার্কেটিং করতে, আর আজকে তো বিশ্বকর্মা পুজো বন্ধুরা, তার জন্যে এই একটুখানি অর্ঘ্যদীপ পুজো দিল। যেহেতু স্কুটি আছে, ওর ছোটোবেলাকার সাইকেলও আছে, তখন স্কুল লাইফে সাইকেল চালিয়ে চালিয়ে ও টিউশন যেত। তাই আমি বললাম যে দুটো যানবাহনকেই আজকে পুজো দে বাবা বিশ্বকর্মার নাম নিয়ে। তাই অর্ঘ্যদীপ এখন স্নান করবে, স্নানে যাবে, তার আগে গাড়িগুলোকে একটু ধুয়ে নিচ্ছে। কেন ধুয়ে পুছে পরিষ্কার না করলে তো পুজো দেওয়া যায় না বন্ধুরা, তাই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছে। আর চানে যাওয়ার আগে এই কাজগুলো করাই ভালো, স্নান করার পর এই কাজগুলো করলে খুব অসুবিধা হয়। সেই জন্য আমি বললাম যে তুই তো স্নানে যাবি, তাহলে এই কাজগুলো করে যা। আজকে বন্ধুরা একটু মার্কেটিং করতে যাব, ছেলেটার জুতো নেই। আর জানো তো আমাদের এখানে রাস্তাঘাটে এত জল কাদা হয় আর এত রাস্তা খারাপ, আমাদের জুতো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই জন্যে জুতো মানে খুব কিনতে হয়, আমাদের জুতো কিনতে খুব লাগে, বছরে অনেক জুতো লাগে রাস্তার জন্যে। তাই বন্ধুরা আজকে একটু জুতো আর অর্ঘ্যদীপের একটু বেল্ট কিনতে যাব। কেন ও তো একটু মোটা সোটা মানুষ, ওর বেল্ট একটু ভালো বেল্ট না হলে ও পরতে অসুবিধা হয়। তাই বন্ধুরা আজকে একটু কেনাকাটা করতে যাব কলকাতার দিকে। চলো ভিডিওটা করছি আজকে, তোমরা মন দিয়ে দেখো আর স্কিপ না করে ভিডিওটা সুন্দরভাবে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো পাশের বাড়িতেও গাড়ি ধুচ্ছে, ওরাও গাড়ি পুজো দেবে হয়তো আজকে। জানো তো গাড়িকে সবাই সাজায় সুন্দর করে, কারণ বিশ্বকর্মা পুজো, সেই জন্য সবাই আজকে গাড়ির খুব যত্ন নেয় আর গাড়িকে খুব ভক্তি শ্রদ্ধা করে পুজো দেয় বাবা বিশ্বকর্মার নামে। আর আমি এখন ভিডিওটা তুলছি, আর অর্ঘ্যদীপ চান টান করে যাবে, তাড়া রয়েছে। আমি বললাম যে তাড়াতাড়ি করে ধুয়ে পুছে পরিষ্কার করে স্নান করে আয়, আমিও একটু স্নান করব, করে তারপর আমরা রওনা হব। আজকে একটু কলকাতায় যাব বন্ধুরা। আর দেখো আজকের ওয়েদারটাও ভীষণ ভালো আছে, বেশ আকাশটা বেশ ঝকঝকে লাগছে, মনে তো হচ্ছে আজকে বৃষ্টি হবে না। তাই ভাবলাম যে আজকেই মার্কেটিংটা করে আসি। আর দোকান বন্ধ করতে পারি না, আমারও তো নিজস্ব ব্যবসা আছে, তার জন্যে আর কেনাকাটা মানে যেতেই পারছি না কেনাকাটা করতে। আর অর্ঘ্যদীপ তো প্রচণ্ড রেগে যাচ্ছে, ওর বাবাও বলছে যে রাস্তা খারাপ বলে কি তুমি সবসময় খারাপ জুতো পরে থাকবে, একটা ভালো দেখে জুতো কিনে নাও।
অনেক সময় অনেক জায়গায় যেতে গেলে একটু ভালো জামা জুতো পরে যেতে হয়। আমার বন্ধুরা বা ভালো জুতো পরতেই পারি না কোনো মানে পুজোতে ভালো জুতো পরতে পারি না, ভালো কাপড় চোপড় পরতে পারি তো ভালো জুতো পরতে পারি না। আমাদের স্নান হয়ে গেল, দেখো আমাদের মা বেটার, অর্ঘ্যদীপের এবং আমার। আমরা এখন গাড়িটাকে পুজো দেবো, তাই জন্য গাড়িটাকে সাজাচ্ছি দুজনে মা বেটা মিলে স্নান করে এসে। আর অর্ঘ্যদীপের বাবা ভিডিও করছে, তুলছে। দেখো গাড়িটা সাজানো হয়ে গেল। আর এবার সাইকেলটাকে মালা দিয়েও সাজিয়ে দিল। হ্যাঁ, অর্ঘ্যদীপ এইবারে অর্ঘ্যদীপ এবার পুজো করছে। আর ধূপ দিয়ে একটু আমি বললাম বাবা বিশ্বকর্মার নাম নিয়ে একটুখানি পুজো দে। আর পুজো যথারীতি আমাদের হয়ে গেল। এরপরে যাব আমরা মার্কেটিং করতে। বাড়িতে রান্না বান্না কিছুই করা হয়নি, কারণ অর্ঘ্যদীপের বাবা বলল রান্না বান্না করার দরকার নেই, বাইরে কিছু খেয়ে নেবো, রান্না বান্না করতে গেলে আবার দেরি হয়ে যাবে, যাব অনেকটা দূর তো, তার জন্যে বাড়িতে শুধু চা বিস্কুট খেয়েছি, রান্না বান্না আজকে আমাদের হবে না। আর রান্না পুজোর নেমন্তন্ন আমার অনেক জায়গায় ছিল, কিন্তু যেহেতু আজকে মার্কেটিংয়ে যাব সেজন্য আর রান্না পুজোর নেমন্তন্ন রক্ষা করতে পারলাম না। অবশেষে আমাদের গাড়ি পুজো হয়ে গেল বন্ধুরা। এইবারে দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই মানে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও বন্ধুরা। তোমাদের ভালোবাসা ভীষণ দরকার। অনেক দিন হয়ে গেল ভিডিও করছি, এখনো পর্যন্ত সেইভাবে সাফল্য পাচ্ছি না বন্ধুরা। তোমরা পাশে থেকো। একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট করতে হয় বন্ধুরা, সেই কষ্ট কি বলবো তোমাদের আর। এখন আমরা রওনা হলাম সবাই মিলে, বেলাও হয়ে গেছে অনেকটা। আর সকালে চা বিস্কুট খেয়েছি, খিদেও পাচ্ছে, কিন্তু খাওয়ার এখন টাইম নেই। আগে পৌঁছাই, তারপরে অনেকটা দূর যাব তো। আজকে বাস পাবো কিনা জানি না, বিশ্বকর্মা পুজোর দিন তো বাস ফাস বন্ধ থাকে, গাড়ি ঘোড়া। আর দেখো আমরা এবার ঠাকুরও দেখে নিলাম রাস্তায় বেরিয়ে, কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুর, এত ভালো হয়েছে। তোমরাও দর্শন করো আমার সাথে সাথে। আর প্রসাদও পেয়ে গেলাম। আমাদের পাড়ার একটা ভাই ছিল পুজো মণ্ডপে, সে ভাই আমাকে বলল, দিদি প্রসাদ খাবে না? প্রসাদ নাও। আমি বললাম একটাতেই হয়ে যাবে তিনজনের, আর সবাইকে দিতে হবে না, প্রসাদ তো একটুখানি খেলেই যথেষ্ট, তাই না বন্ধুরা? তাই জন্য একটা প্রসাদই সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর বাস অনেক দেরি করে বাস ছাড়লো। বাস আজকে বেশি একটা চলছেও না, যেহেতু বিশ্বকর্মা পুজো, কয়েকটা মাত্র বাস চলছে। আমরা চলে গেলাম ধর্মতলায় এই কর্পোরেশনের, এইটা হচ্ছে কর্পোরেশনের অফিস, এখানেই নামলাম। এবার আস্তে আস্তে আমরা যাব শ্রীলেদার্সে জুতো কিনতে, পুজোর জুতো। আর আকাশের ওয়েদারটাও আজকে বেশ ভালো, বৃষ্টি নেই। আমি বৃষ্টিরই ভয় পাচ্ছিলাম, যা বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই ভাবছিলাম যে বৃষ্টি হলে কি করব। রাস্তাঘাটে তো জল কাদা, আর আমার তো পায়ে বেশ ভীষণ ব্যথা, জল কাদা হলে পিছলে যদি পড়ে যাই সবসময় ভয় লাগে। কিন্তু যাকগে, আজকে আকাশে অনেকটাই রোদ্দুর উঠেছে আর আকাশটাও পরিষ্কার আছে। আর এই দেখো কর্পোরেশনের অফিস বাঁ সাইডে, আর আমরা হাঁটছি, এখন খাবো গিয়ে। একটা দোকান আছে, ওই দোকানে খুব ভালো ছোলা বাটুরে পাওয়া যায়। হ্যাঁ, ওইটা অর্ঘ্যদীপ খেতে ভীষণ ভালোবাসে। আর ভাত তো আজকে এখানে খাওয়া যাবে না, আর ভাত খেলে হাঁটতেও পারবো না। আর এখানে ভাতের হোটেলটাও ভীষণ কম যে দিকটায় যাচ্ছি। আমি অবশ্য এসব কচুরি ছোলা বাটুরে এসব পছন্দ করি না, কিন্তু বাধ্য হয়ে খেতে হবে, কি করব, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর কলকাতার নিউ মার্কেটটা দেখো। এখন আর সেইভাবে ভিড় দেখা যায় না, আছে মোটামুটি। আগে যতটা পুজোর ভিড় দেখা যেত রাস্তাঘাটে, এখন করোনার পর থেকে কিন্তু ভিড় ভাট্টাটা খুব একটা দেখা যায় না। এখন মানুষ একটু সচেতন হয়েছে, অত ভিড়ের মধ্যে কেউ চলাফেরা করে না, আর ভিড়ও নেই। আর দেখো রাস্তার ধারে কত দোকান বসেছে, দুপাশে কত বড় বড় সব দোকান বসেছে। এই দোকানগুলোর জন্যে না বড় দোকানগুলো মার খেয়ে যাচ্ছে, জানো তো বন্ধুরা। এই দোকানগুলো হওয়াতে এই ফুটপাতের দোকানগুলো, পিছনে যে দোকানগুলো, ওই দোকানগুলো আর দেখাই যায় না। এতে ব্যবসার অনেক ক্ষতিও হয়ে যাচ্ছে। যারা যারা বড় বড় ব্যবসায়ীদার তাদের অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। আর এদেরকে শুনলাম কথা বলে, এরা নাকি সবসময় বসতে পারে না, ওদের একটা নিয়ম থাকে যে এই সময় থেকে এই সময় পর্যন্ত ব্যবসা করতে পারবে, এরা আবার উঠে যাবে, যারা ফুটপাতে বসেছে তারা আবার উঠে যাবে, আবার অন্য একদল এসে বসবে নাকি, এটাই এখানকার নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দেখছি কি কি জিনিস বিক্রি হচ্ছে, জানো তো মেয়েদের একটু দেখার শখ। আর অবশেষে ওই দোকানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে আমরা খাওয়া শুরু করব। প্রচণ্ড খিদে পেয়েছে, অর্ঘ্যদীপেরও প্রচণ্ড খিদে খিদে পেয়েছে।
তাই জন্যে দোকানে বসলাম। এবার খাবার দেবে, খাবো, বুঝলে বন্ধুরা। এই দোকানটা বেশ ভালো, খাবার দাবার খুব সুন্দর। এর আগেও একবার এসে আমরা এই দোকানে খেয়েছিলাম, খুব ভালোই খাবার দাবারগুলো। এই জন্য দেখো এখন খাওয়া দাওয়া করছি। এখন কেনাকাটা কিছুই করিনি, সবে এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া সেরে এবার যাব জুতো কিনতে, দেখি কি জুতো কিনি। আমার তো বেশি দামের জুতো কেনার ইচ্ছা নেই, কিন্তু অর্ঘ্যদীপের বাবা বলে একটু জুতোটা ভালো দেখে নেবে। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। দেখো বন্ধুরা, এই ব্যাগগুলো নিতে ইচ্ছা করছে, কিন্তু আমার অনেক ব্যাগ আছে, সেই জন্য আর ব্যাগ নিলাম না আমি। কেন আমার অনেক কটাই ব্যাগ আছে, এর আগে বেনারসে গেছিলাম তখনও ব্যাগ কিনেছিলাম কয়েকটা, সেই জন্য ব্যাগগুলো পছন্দ হলেও আর কিনলাম না। এত ব্যাগ নিয়ে কি হবে বলো, আগে যেগুলো আছে সেগুলোই ব্যবহার করি। তোমাদের দেখাচ্ছিলাম ব্যাগগুলো কেমন ব্যাগগুলো লাগছে তোমাদের, তোমরা কমেন্ট করবে অবশ্যই। আর আমি এখন এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে শ্রীলেদার্সে যাচ্ছি। শ্রীলেদার্স মানে জুতোর শোরুম আছে ধর্মতলাতে। এই শ্রীলেদার্স থেকেই অর্ঘ্যদীপের বাবা জুতো কিনতে খুব পছন্দ করে। বলে জুতোর ব্যাপার এমনই, রাস্তাঘাটে ছিঁড়ে গেলে সবসময় মুচি পাওয়া যায় না, একবার জুতো ছিঁড়ে গেলে খুব হাঁটাচলা করতে অসুবিধা হয়। সেই জন্য এইখানকার জুতোগুলো ভীষণই মজবুত আর ভীষণই সুন্দর। তাই জন্যে অর্ঘ্যদীপের বাবা বলল না, জুতোটা সবসময় একটু ভালো কেনা দরকার, কেননা রাস্তাঘাটে বাসে ট্রামে উঠতে গিয়ে যদি জুতো ছিঁড়ে যায় খুবই বিপদের মুখে পড়তে হয়। আমাকে বোঝালো, আমি বললাম ওটা কম দামের জুতোই কিনি, বেশি জুতো অত দাম দিয়ে কিনে কি হবে। অর্ঘ্যদীপের বাবা আমাকে বোঝালো যে জুতো সবসময় একটু ভালো কোয়ালিটির কিনবে, কেন এই জুতোর থেকেই অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে যায় মানুষের। কেননা এই জুতো রাস্তা দিয়ে হাঁটবে তখন যদি খুলে যায় তখন হাঁটা চলার অসুবিধা, বাসে উঠলে বাসে ওঠার সময় যদি জুতো সোল খুলে যায় বা জুতো ছিঁড়ে যায় তখন মহা বিপদে পড়তে হয় মানুষকে। সেই জন্য জুতোটা সবসময় একটু ভালো কিনে দেওয়ার ওর বাবা চেষ্টা করে। আমরা অবশেষে ঢুকে পড়লাম শ্রীলেদার্সের ভেতরে। দেখো বন্ধুরা, আর এখানে প্রচুর জুতো, প্রচুর কালেকশান এখানে আছে। দেখো অনেক রকমের জুতোর কালেকশান। তোমাদের সঙ্গে যেটুকু পারলাম ভিডিওতে সেইটুকু শেয়ার করলাম, সব তো শেয়ার করা সম্ভব হয় না বন্ধুরা, তাই জন্য যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বুঝলে। আর দেখো এখন আমি একটু বসে রইলাম, ভাবছি কোন জুতো নেবো কোন জুতো নেবো, জুতো তো আমার পছন্দই হচ্ছে না।
আমি তো পছন্দ করতে পারছি না। তারপরে অর্ঘ্যদীপ বলল যে, ওর বাবা বলল অর্ঘ্যদীপকে যে মাকে একটা জুতো তুই চয়েস করে দে। মা তো এখানে এত জুতো দেখে কনফিউজ হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা নেবো। প্রত্যেকটা জুতোই অনেক সুন্দর ছিল, কিন্তু আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, ঠিক চয়েস করতে পারছিলাম না। ব্যাগের দোকানের সামনে গেছি, ব্যাগ আমার অনেক আছে, তোমাদের তো আগেই বললাম। জাস্ট একটু দেখলাম যে কি ধরনের কি পুজোর কালেকশন এসছে, সেটা দেখার জন্য একটু ঘুরছিলাম আর দেখছিলাম যে কি কি জিনিস এখানে মানে বিক্রি হচ্ছে। একটু ঘুরে ঘুরে দেখছিলাম মলটা, যে জুতো কি কি, ব্যাগ কি কি আইটেম আছে। এগুলো জানো তো মেয়েদের দেখতে ভীষণ ভালো লাগে। কারা কারা আমার মতন এরকম ভালোবাসো দেখতে, কিনি আর না কিনি একটু দেখলেই যেন মনে হয় অনেক অভিজ্ঞতা হয় আর মনটাও ভালো হয়ে যায়, জানো তো বন্ধুরা। সব দেখছি দেখছি প্রচুর দাম, পুজোর জন্য একটু দামটাও বেশি, অন্য সময় এতটা দাম থাকে না। পুজো তো, পুজোতে একটু জিনিসের দাম একটু হাই ফাই আছে। আর অর্ঘ্যদীপের বাবা বেড দেখছে, মানে দেখছে কত বিল হলো। অনেক টাকাই বিল হয়ে গেছে। তিনজনের জুতো কিনেছি, আবার অর্ঘ্যদীপের বেল্ট কেনা হয়েছে, সব মিলিয়ে প্রচুর টাকা হয়ে গেছে। হ্যাঁ, অর্ঘ্যদীপের বাবাকে আমি বললাম যে আমি একটা কম দামেরই জুতো কিনি। অর্ঘ্যদীপের বাবা বলল না, একটা জুতো ভালো জুতোই কিনে নাও, নালে কোনো জায়গায় যেতে আসতে, আর আমার তো ভীষণ পায়ের সমস্যা, সেই জন্য একটু নরম ধরনের জুতো। অর্ঘ্যদীপ বললো মার তো একটু পায়ের সমস্যা, একটু অল্প মানে একটু ইয়ে জুতো কিনে দিতে, নরম জুতো কিনে দিতে বললো, সেটাই কিনে দিল। এবারে অর্ঘ্যদীপের বাবা বলল কলকাতার বিখ্যাত রসগোল্লা, বিখ্যাত মিষ্টি খাবে তো চলো কেসি দাসে। আর তোমরা তো জানোই কেসি দাসের রসগোল্লা ভীষণ বিখ্যাত, তাই আমরা কেসি দাসের দোকানে চলে গেলাম রসগোল্লা খাওয়ার জন্যে। আর এখানে দেখো কত রকমের সব খাবার দাবার, মিষ্টি সব কিছু আছে, রাবড়ি, তারপরে লস্যি, অনেক কিছুই আছে। তা আমি ভাবলাম যে এখানকার রসগোল্লাটা যখন বিখ্যাত, তাহলে এখানকার রসগোল্লাটাই একটু খাই। আমি বন্ধুরা এই প্রথমই খেলাম কেসি দাসের রসগোল্লা, এর আগে কোনোদিনই আমার খাওয়া হয়নি। অর্ঘ্যদীপের বাবা আগে ধর্মতলা অফিসে চাকরি করতো, তখন অনেকবার খেয়েছে, বাড়িতে নিয়ে গেছে কেসি দাসের রসগোল্লা, কিন্তু আমি এখানে দোকানে বসে কোনোদিনও খাইনি জীবনে, এই প্রথম খেলাম বন্ধুরা। তোমরা হয়তো শুনলে হাসবে, কিন্তু যেটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
আর অর্ঘ্যদীপের বাবা বললো এক একটা রসগোল্লার দাম নাকি 34 টাকা করে বিল দিয়েছে। তা আমাকে বললো চারটে করে খাবে রসগোল্লা? না, দুটো খেলেই পেট ভরে যাবে। অবশেষে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে মিষ্টি খেয়ে বাড়িতে চলে আসলাম। আর দেখো কি সুন্দর বাসগুলোকে আজকে সাজিয়েছে, যেহেতু বিশ্বকর্মা পুজো। আর কি কি কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। এই দেখো, এটা অর্ঘ্যদীপের জুতো, এটা 900 টাকার দাম। আর খুব সুন্দর এটা অর্ঘ্যদীপের বাবার জুতো, একই মাপ দুজনে। অর্ঘ্যদীপের বাবার জুতোটার দাম 800 টাকা, আর আমাকে এই জুতোটা এনে দিয়েছে 730 টাকা। আর চারটে মোজা কিনেছি 50 টাকা করে, চারটে মোজার দাম 200 টাকা বন্ধুরা। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তারা পাশে থেকো। আর এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। অনেকদিন পরেই ভিডিও দিলাম, কারণ শরীরটাও ভালো নেই আর দোকানটাও নিয়ে এখন সমস্যায় আছি, বুঝলে বন্ধুরা। দোকানটাও তো চালাতে হবে বলো, দোকানটা তো ফেলে রাখলে চলবে না। এই কারণে আমার এখন ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতো। তোমরা।